কত রাখছেন দাম?
দাম তো ভাই পঁয়ষট্টি লাগায় বাষট্টি লাগছি।
বাষট্টি চাওয়া দাম।
হ্যাঁ,
কত বলে?
চুয়ান্ন পাঁচপান্ন,
চুয়ান্ন থেকে পঞ্চান্ন বলছে। নিয়ত কেমন করছেন?
দুই হাজারের মতো হইলে দিয়ে দেবো।
কত? বাষট্টি?
সাতান্ন।
সাতান্ন। সাতান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মোটা তাজা করতে খামারের উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত রাখছেন দাম?
দাম তাহলে পাঁচপান্ন ভাই,
পঞ্চান্ন। কত বলে দাম?
পঞ্চাশ ভাঙতে বলে,
পঞ্চাশের নিচে বলে। আপনার নিয়ত কেমন?
পঞ্চাশ পার।
পঞ্চাশের উপর। পঞ্চাশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
এই মেলা দাম ভাই, লসত আছে ভেল্লা টাকা।
কত লজ্জায়?
এই দশ হাজারের মতো।
দশ হাজারের মতো। এখন কত যাচ্ছেন দাম?
বান্ন কিনা ভাই, কত দাম চাইবো আলা মুখ?
ও, বান্ন কিনেই আছে।
হ্যাঁ, আলা কত দাম চাইবা কত মুখ?
তাহলে কত হইলে বিক্রি করবেন?
কত? চল্লিশ বিয়াল্লিশ।
ও, দাম বলতেছে চল্লিশ বিয়াল্লিশ। শুনছেন, কিনেই আছে বান্ন হাজার, চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা দাম বলতেছে। দাঁত হইছে নাকি? দাম কেমন রাখছেন? বাষট্টি হাজার। কত বলে দাম? এখনো বলেনি। মোটামুটি নিয়ত কত আছে?
নিয়ত আমার পঞ্চাশ হলো দিয়ে দিব।
পঞ্চাশ। পঞ্চাশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি?
দুই দাম।
দুই দাঁত। কেমন দাম রাখছেন?
দাম চাচ্ছি আমি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলে দাম?
দাম দুই হাজার কম বলতেছি।
দুই হাজার কম। কত বলে?
ষাট।
ষাট। আপনার নিয়ত কি ষাটের উপর?
হ্যাঁ, ষাট।
ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট। ও ভাই, দাম কত রাখছেন?
হ্যাঁ ভাই,
দাম কত রাখছেন?
দাম তো দিয়েছি বাষট্টি।
বাষট্টি হাজার। কত বলতেছে? তেপ্পান্ন। নিয়ত কি পঞ্চান্নর মধ্যে? পঞ্চান্ন হাজার টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। ও ভাই, দাঁত হইছে নাকি? দাঁত হয়নি। দাম কেমন রাখছেন?
দাম তো চাইলে বাহাত্তর চাচ্ছি,
বাহাত্তর। কত উঠছে দাম সর্বোচ্চ?
আটান্ন সাতান্ন।
সাতান্ন বলতেছে। টার্গেট কেমন? ষাটের মধ্যে? পঁয়ষট্টি। দামটি একটু বেশি, পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই দাঁত হইছে? দাম কেমন চাচ্ছেন?
দাম বাহাত্তর,
বাহাত্তর হাজার। কত উঠছে দাম?
ষাট, উনষাট,
ষাট উনষাট বলতেছে। টার্গেট কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির?
বাষট্টি, তেষট্টি।
বাষট্টি থেকে তেষট্টি, বাষট্টি থেকে তেষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম?
দাম পঁচাশি,
পঁচাশি হাজার। কত বলতেছে?
ছিয়াত্তর, সাতাত্তর,
ছিয়াত্তর থেকে সাতাত্তর। টার্গেট কি আশি করছেন?
আশির মধ্যে।
আশির মধ্যে, আশি হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি কাকা?
না, দাঁত হয়নি।
দাঁত হয়নি। দাম কেমন রাখছেন?
এ দাম চা আছে ষাট হইতে হইতে দাম চা আছে পাঁচপান্ন, দাম হচ্ছে সাড়ে উনপঞ্চাশ, পঞ্চাশ,
ষাট। আচ্ছা, উনপঞ্চাশ হাজার বলছে, দাম চাচ্ছেন পঞ্চান্ন। কত হইলে বিক্রি করবেন?
দুই হাজার এক হাজার হলে দিয়ে দেবো।
একান্ন থেকে বাহান্ন, একান্ন থেকে বাহান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাঁত হইছে কি? দাম কেমন চাচ্ছেন? ষাট হাজার। চাওয়া দাম হইল ষাট। কত বলে কাস্টমার? বাহান্ন। নিয়ত কি পঞ্চান্ন আছে? পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে কি?
আগর ভাই দাম ভাই বান্ন আছে, বান্ন
আগর আছে। দাম কেমন রাখছেন? বাহান্ন। কত বলে?
ভাই আটচল্লিশ,
আটচল্লিশ সাতচল্লিশ বলতেছে। নিয়ত কেমন আছে? পঞ্চাশ।
পঞ্চাশ,
পঞ্চাশ পর্যন্ত বিক্রির টার্গেট।
ভালো বাচ্চা, ভালো বাচ্চা এটা। গরু খাস্তা আছে, খাস্তা আছে।
আপনারটা বয়স হইছে? দাম কেমন চাচ্ছেন? দাম কেমন রাখছেন?
দাম চাইলে বাহাত্তর পঁয়ষট্টি দাম।
বাহাত্তর পঁয়ষট্টি চাওয়া দাম। কত বলতেছে কাস্টমার? সাতান্ন থেকে আটান্ন। টার্গেট কি ষাটের উপর?
ষাট ষাট ষাট।
ষাট পর্যন্ত বিক্রির টার্গেট।
বেটা খাই হাত খানা বেটা।
কত রাখছেন দাম? ষাট। কত বলে?
পঞ্চাশ বান্ন
পঞ্চাশ থেকে বাহান্ন। টার্গেট কি পঞ্চান্ন আছে? পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন মুরব্বী? কত দাম রাখছেন? ষাট হাজার। কত বলে কাস্টমার? পঞ্চাশ একান্ন বলতেছে। টার্গেট কেমন করছেন?
হ্যাঁ, টার্গেট কত, বিক্রি কত করবো?
পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স হইছে ভাই? দাম কেমন রাখছেন?
দাম চা আছে ষাট,
ষাট হাজার। কত বলে?
পঞ্চাশ বাউন্ন,
পঞ্চাশ থেকে বাহান্ন। নিয়ত কেমন আছে?
পাঁচপান্ন।
পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
দাঁত হইছে নাকি?
যা দিছে।
কয় দাঁত? দুই দাঁত?
চার দাঁত।
চার দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি সত্তর।
সত্তর। কত বলতেছে?
লোক ছাপ্পান্ন,
পঞ্চান্ন ছাপ্পান্ন বলে।
হ্যাঁ, ষাট পার হলে দিয়ে দিব।
নিয়ত কেমন আছে? ষাটের উপর।
উপর হয়তো বা এক দুই হাজার কম বেশ।
দুই হাজার কম বা এক হাজার কম ষাট,
হ্যাঁ।
দুই এক হাজার কম ষাট পর্যন্ত বিক্রির টার্গেট। ও চাচা, দাঁত হইছে নাকি? দাম কেমন ডাকছেন?
দাম চাইছি ছাপ্পান্ন,
ছাপ্পান্ন। কত বলে দাম?
দাম বলছে একান্ন বান্ন,
একান্ন থেকে বাহান্ন। নিয়ত কেমন?
চুয়ান্ন হলে ছাড়বো।
চুয়ান্ন। চুয়ান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি পাঁচপান্ন,
পঞ্চান্ন হাজার। কত বলতেছে?
পঁয়তাল্লিশ ছিচল্লিশ।
পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। নিয়ত কেমন? পঞ্চাশ। পঞ্চাশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন?
দাম ষাট হাজার।
ষাট হাজার। কত বলে দাম?
তুমি কিছু মানে দাম চাইছু তাইলে
কত বলতেছে ভাই?
দাম বান্ন বলতেছে ভাই।
বাহান্ন। নিয়ত কেমন বিক্রির?
তিপ্পান্ন চুয়ান্ন হলে দিয়ে।
তেপ্পান্ন থেকে চুয়ান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মোটা তাজা করতে মাঝারি সাইজের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।